আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে Update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশ, অর্থাৎ শুমারিকাল দশ থেকে ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এটা যে কার্যক্রম শুরু হয়েছে, অনেকের কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে। এই বেতন ভাতা এবং ট্রেনিংয়ের টাকা আপনারা কবে পাবেন এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। তো ভিউয়ার্স, আপনারা জানতে পারছেন যে এটা কিন্তু তথ্য সংগ্রহ পদ্ধতি কিভাবে নেওয়া হয়েছে এবং দশ থেকে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত এটার কার্যক্রম চলবে। আর ইতিমধ্যে কিন্তু এর আগে যে চার দিন ট্রেনিং হয়েছে এটা সম্মানই কিন্তু দেওয়া হয়নি। সেই সঙ্গে অর্থাৎ এই কার্যক্রম যে চলমান রয়েছে এই কাজ শেষ হলে ট্রেনিংয়ের টাকা সহ কিন্তু দুইটা এবার একসাথে দিয়ে দিবে। তবে কবে দিবে এ বিষয়ে কিন্তু এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, তবে জানুয়ারি প্রথম সপ্তাহের দিকে হয়তো বা দিতে পারে। তো ভিউয়ার্স, যখন এই ট্রেনিং এবং শুমারিকালের টাকা দুইটা একসাথে দেওয়ার নিউজ আলোচিত হবে তখনই আমি আবারও নতুন করে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।